রুট মার্চের মাধ্যমে নির্ভয়ে ভোট প্রদানের বার্তা কেন্দ্রীয় বাহিনীর। নওদা থানার পুলিশ প্রশাসনের সঙ্গে রুট মার্চ করলেন কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা। আজ সকালে নওদা থানার শ্যামনগর, কামাতপুর এবং ডাকাতিয়াপোতা এলাকায় কেন্দ্রীয় বাহিনীর রুট মার্চ। দেখুন।
কোনো যদি প্রবলেম থাকে আপনাদের, যদি কেউ থ্রেটিং করা, ভয় দেখানো করে, ঠিক আছে, আমাদেরকে জানাবেন, ঠিক আছে? আমাদের সাথে সেন্ট্রাল বাহিনী থাকবে, আমরা থাকবো। কোনো রকম ভয় কেউ দেখালে বা কোনো অসুবিধা থাকলে আমাদের জানাবেন, ঠিক আছে? সব নির্ভয় থাকুন, ভোট সুস্থভাবে দেবেন, কোনো অসুবিধা কিছু নেই, ঠিক আছে?
আর্থিক লেনদেনের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান চাঁদপুর সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেড। ঠিকানা চাঁদপুর, নওদা, মুর্শিদাবাদ। এখানে savings account, recurring deposit, fixed deposit, MIS, double scheme, জল প্রকল্প, এছাড়াও সরকারি বিভিন্ন প্রকল্পের টাকা লেনদেন করা হয়। সমস্ত রকমের চেক ভাঙানোর সুব্যবস্থা আছে। সম্পূর্ণরূপে কম্পিউটার দ্বারা পরিচালিত। সর্বদা সঠিক সময়ে পরিষেবা দেওয়াই আমাদের লক্ষ্য।